আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে শিক্ষারত্ন পুরস্কার ফেরালেন মুর্শিদাবাদের এক প্রাক্তন স্কুল শিক্ষক। শুক্রবার দুপুরে বহরমপুরের ধপকাটি এলাকায় কংগ্রেসের শিক্ষক সংগঠনের একটি কনফারেন্স রুমে সাংবাদিক বৈঠক করেন হরিহরপাড়া হাজি আলাম বক্স সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক গোলাম মোস্তফা সরকার। তিনি কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
চিকিৎসকরা তার সঙ্গে দেখা করেননি। আপনি কি মনে করছেন জুনিয়র চিকিৎসকরা ঠিক করেছে?
লাইভ সম্প্রচার করাই উচিতই ছিল, কারণ সুপ্রিম কোর্ট যেখানে লাইভ সম্প্রচার করছে, তো এখানে অসুবিধাটা কী ছিল? অসুবিধাটা কী ছিল?
না, মুখ্যমন্ত্রীর কথা যে সুপ্রিম কোর্টে যেহেতু বিচারাধীন এবং সিবিআই চলছে, সেহেতু করতে পারে না।
অসুবিধা কিছু ছিল না তো সুপ্রিম কোর্ট নিজেই করছে, কারণ এটা তো একটা আলোচনা হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারাধীন তো বিচারে তো হাত দিচ্ছে না এরা। এরা একটা শর্ত দিয়ে ওরা কাজে ফেরার ব্যাপার বলছে, সেই শর্তটা তো পূরণ করে সেটা বাইরে লাইভ টেলিকাস্ট করা, সুপ্রিম কোর্টের বিচার তো ওটা আলাদা ব্যাপার, বিচার তো ওরা করতে যাচ্ছে না, এরা বিচার নিতেও যাচ্ছে না। এরা চাইছে এরা বর্তমানে যে কাজ হবে, কারণ হাসপাতাল চলবে, সব কিছু চলবে, রোগীর পরিষেবা দিতে হবে, সেটাও জুনিয়র ডাক্তাররা জানে। অতএব সেই জুনিয়র ডাক্তাররা নিশ্চয়ই চেয়েছে লাইভ টেলিকাস্ট করতে, বিচারের ব্যাপার নয় তো, তাহলে তো তাহলে সব কিছু বন্ধ করে দিতে হবে। অতএব এটা জুনিয়র ডাক্তারদের দাবি একদমই ঠিক, তার সঙ্গে আমরা আমিও সহমত।